বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইলাল আখির আয়া। ইমাম ওলামা মাশায়েখ পরিষদ সাপাহার উপজেলা কর্তৃক আয়োজিত আজকের এই সম্মেলনের সম্মানিত সভাপতি জনাব মাওলানা আব্দুল্লাহ, আজকের প্রোগ্রামের প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী নওগাঁ জেলা কর্মপরিষদ সম্মানিত সদস্য, ওলামা বিভাগের সম্মানিত সভাপতি, বিশিষ্ট আলেমে দ্বীন মাওলানা কে.এম. ফজলুর রহমান, বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন 47 নওগাঁ 1 আসনে আগামী দিনে জামাত মনোনীত এমপি পদপ্রার্থী, বিশিষ্ট সমাজসেবক, বিশিষ্ট শিক্ষাবিদ অধ্যক্ষ মাহবুব আলম সহ মঞ্চের বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল ভাইয়েরা এবং আমার সামনে উপবিষ্ট আগামী দিনে সাপাহারের মাটিতে ইসলামী আন্দোলনের ঘাঁটিকে পরিণত করার জন্য যারা অগ্রণী ভূমিকা পালন করবেন সেই সমস্ত মর্দ মুজাহিদ ভাইরা, মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। দরুদ তাসলিমাত প্রেরণ করছি বিশ্ব মানবতার মহান শিক্ষক, সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব সাইয়্যিদুল মুরসালিন রাহমাতাল লিল আলামিন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। সম্মানিত ভাইরা, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ। আপনারা কি ঝিমিয়ে গিয়েছেন নাকি? আপনারা তো ইমাম, আপনারা নেতা, এ জাতির নেতা আপনারা। আর নেতারা যদি ঘুমিয়ে যায় তাহলে বাকিরা কি ঘুমাবে কিনা বলেন? আজকে আপনারা জাতির নেতা, এই জনগণ আপনাদেরকে নেতা বানাইছে। আমরা কেউ মাদ্রাসার চাকরি করি, ওই মাদ্রাসার নেতৃত্ব আমরা দেই। আবার অধিকাংশ যারা আমরা আছি মসজিদের ইমাম হিসেবে আমরা দায়িত্ব পালন করি, ওই মসজিদের মুসল্লিরা আমাদেরকে নেতা বানিয়েছেন। কিন্তু দুঃখজনক হলেও সত্য যে এই মসজিদের যারা ইমাম, যারা নেতা, বিগত 54 বছর আমরা মুক্তাদি হয়ে অন্য নেতার কাছে আমরা ধর্ণা দিয়েছি, তাদের হাতে আমরা নেতৃত্ব তুলে দিয়েছি। বলেন, ইসলামের ইতিহাস কি এটাই বলে? কথা বলেন, ইতিহাস কি এটা বলে? ইতিহাস তো এটা বলার কথা না।
যেই মসজিদে আমরা ইমামতি করি, যেই জায়গায় দাঁড়িয়ে আমরা খুতবা দেই, আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই সময়ে মসজিদে নববীর ইমাম ছিলেন, যেই সময়ে মসজিদে নববীর খতিবের দায়িত্ব পালন করেছিলেন, ঠিক একই সময়ে তিনি মদিনার রাষ্ট্রে রাষ্ট্রপতির দায়িত্ব পালন করছিলেন। আজকে মুসলিম উম্মাহ এই পরে যে কথাটি আমি বললাম, এইটা কিন্তু আমরা আমলে নিতে চাই না, আমরা ভুলে গিয়েছি। আমরা মনে করেছি যে মসজিদের ইমামের দায়িত্ব পালন করলেই আমার ইসলামের দায়িত্ব পালন করা শেষ হয়ে গেল, কিন্তু এটা ভুল হলে আমাদের চলবে না। আমাদেরকে দায়িত্ব নিতে হবে। এই বৃহত্তর যে আমাদের অঞ্চল আছে, এলাকা আছে, এসব এলাকা থেকে আমরা বাছাই করে ইসলামের পক্ষের শক্তিকে আমরা সংসদে পাঠাতে চাই ইনশাআল্লাহ। কি ঠিক কিনা বলেন? বিগত 54 বছর আমরা এই ধরনের লোক যারা সংসদে গিয়ে ইসলামের আইন পাশ করবে, যেই পরিমাণ এমপি হলে সংখ্যাগরিষ্ঠ অর্জন করলে একটা বিল উত্থাপন করা যায়, বাংলাদেশের ইতিহাসে এই 54 বছরে কোন ইসলামী দল এই আসন পায় নাই। কি বলেন, পেয়েছিল কি? পায় নাই। যার কারণে আমাদের মনের আশা ছিল বা অনেকের মনের আশা ছিল যে আমরা সংসদে গিয়ে কোরআনের পক্ষে কথা বলবো, রাসূলের আদর্শ বাস্তবায়নের জন্য আমরা এই বাংলাদেশে আইন পাশ করব, কিন্তু সেই পরিমাণ এমপি কিন্তু আমরা পাই নাই। তো এখন আলহামদুলিল্লাহ আমাদের একটা সুযোগ এসেছে, এই সুযোগকে আমরা ইনশাআল্লাহ কাজে লাগাবো, নাকি বলেন আপনারা? আমরা যদি একতাবদ্ধ থাকি, আমাদের আমিরে জামাত বলেছেন যে আমরা জামাত ইসলামকে ক্ষমতায় নিতে চাই না, আমরা ক্ষমতায় নিতে চাই ইসলামকে। বলেন আলহামদুলিল্লাহ। কাকে ক্ষমতা নিব আমরা? ইসলামকে আগামী দিনে ক্ষমতায় নিয়ে যাবো আমরা। এই জন্যই আমরা জামাত ইসলামী এই 54 বছর ধরে যে ভূখণ্ডে আল্লাহর আইন এবং সৎ লোকের শাসন কায়েমের জন্য যে কাজ এবং যে স্লোগান দিয়েছিল, এই 54 বছরে জামাত ইসলামের উপরে এমন কোন নির্যাতন নাই যেই নির্যাতন বিগত সময় যারা এই রাষ্ট্র শাসন করেছে, যারা এই রাষ্ট্র শোষণ করেছে, তারা এরকম অত্যাচার করেছে যা ইতিহাস বিরল। ব্যক্তি হিসাবে জামাত ইসলামের নেতাকর্মীর উপর অত্যাচার তারা করেছে, দল হিসাবে জামাত ইসলামের উপর তারা অত্যাচার নির্যাতন করেছে। আপনারা ইতিহাস খুলে দেখবেন, এই বাংলাদেশে রাজনৈতিক যত মামলা হয়েছে, এই বাংলাদেশের ইতিহাসে জামাত ইসলামী নেতাকর্মীদের উপরে যত মামলা, অন্য কোন দলের নেতাদের উপরে এত মামলা নাই। দল হিসাবে জামাত ইসলামীকে তারা নিষিদ্ধ করেছে, আমাদের নিবন্ধন তারা কেড়ে নিয়েছিল, আমাদের যে প্রতীক দাঁড়িপাল্লাকে তারা কেড়ে নিয়েছিল। বলেন, একটা দলের নিবন্ধন কেড়ে নেওয়া হয়েছিল, নিষিদ্ধ করা হয়েছিল, এরপরে প্রতীকটাও কেড়ে নেওয়া হয়েছিল। বলেন তো, এই দলের কোনো অস্তিত্ব থাকার কথা নাই, থাকার কথা ছিল না। কিন্তু আমাকারও আমাকার আল্লাহ খাইরুল মাকিরিন, তারাও ষড়যন্ত্র করেছে। আল্লাহ বলছে আমিও পরিকল্পনা করেছি আর আমার পরিকল্পনা বিজয়ী হবে ইনশাআল্লাহ, এবং হয়েছেও তাই, নাকি বলেন? এই 54 বছরের যত অত্যাচার, নির্যাতন, নিপীড়ন, জেল, জুলুম, শহীদ, রিমান্ড, গুম, সমস্ত আমরা বুকে ধারণ করে আমাদের লক্ষ্য উদ্দেশ্য হলো এই জমিন আল্লাহর, আইন চলবে আল্লাহর। এই আইনকে বাস্তবায়ন করার জন্য, আইনকে সংসদে প্রতিষ্ঠিত করার জন্য আমাদের দলের নেতাকর্মীরা যে কষ্ট করেছে, এই কষ্টের বিনিময়ে ইনশাআল্লাহ আগামী দিনে সংসদ হবে কোরআনের সংসদ ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, আমরা রক্ত দিয়েছি, জুলুম নির্যাতন সহ্য করেছি, ওইখানেও ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ জামাত ইসলামী সফল। আরেক জায়গায় জামাত ইসলামী সফল। এই 54 বছর ধরে আমরা বলেছিলাম যে আমরা সবাই যারা ইসলামের পক্ষে, আমরা সবাই একতাবদ্ধ হয়ে আমরা একটা প্ল্যাটফর্মে আসি, এই একটা প্ল্যাটফর্ম দিয়ে আমরা আগামী দিনে সরকার গঠন করব। তো 54 বছর চেষ্টা করার পরে আলহামদুলিল্লাহ সমস্ত ওলামায়ে কেরামরা এখন একমত হয়েছে যে আগামী দিনের যে সংসদ নির্বাচন হবে, এই সংসদ নির্বাচনে আলেম ওলামাদের ইসলামের পক্ষের শক্তিদের একটাই বাক্স থাকে বলে আলহামদুলিল্লাহ। বলেন, এই জায়গায় আমরা সফল হতে চলছি নাকি? ইনশাআল্লাহ দ্বিতীয়টাতে আমরা সফল হতে চলেছি এবং তৃতীয় নম্বরে আমরা সফল হব যে আমরা সংসদে গিয়ে কোরআনের রাজ ইনশাআল্লাহ এই বাংলার ভূখণ্ডে আমরা পরিচালনা করবো ইনশাআল্লাহ। কি বলেন আপনারা? এই আসনে জামাতের কোন এমপি ছিল? ইসলামী পক্ষের কোন এমপি ছিল? আপনাদের মন কি চায় না যে এই আসনে আমাদের ইসলামের পক্ষের একজন এমপি সংসদে কথা বলুক? কি কথা বলেন কিনা? বিগত সময় যারা এই এলাকার দায়িত্ব পালন করেছিলেন তাদের ব্যাপারে জনগণ বলবে, আমরা কিছু বলতে চাই না। কারা বলবে? জনগণ বলবে। জনগণ এখন বলতে শুরু করেছে, সব জায়গায় বলছে, বেশ কিছুদিন ধরে, কয়েক মাস ধরে বা বছর ধরে তারা বলতেছে যে আমরা বিভিন্ন দলকে আমরা দেখেছি, এবার আগামী দিনে আমরা ইসলামকে দেখতে চাই। ঠিক কিনা বলেন? ইসলামকে তারা দেখতে চাচ্ছে, আর ইসলামকে যারা দেখতে চাচ্ছে তাদের সেই মনের আশা পূরণ করার জন্য আমাদেরকে তো অগ্রণী এবং ঐতিহাসিক ভূমিকা পালন করতে হবে। কি হবে কিনা বলেন? আমরা কি আগের মতো বসে রাখবো যে আমরা তো একটা দল তো ক্ষমতায় যাই নিয়মিত, তাহলে তারাই যাক, এ কথা কি আমরা বলবো? না, আমরা কথা বলবো না যে তারা বহুবার গিয়েছে, এবার আমরা যেতে চাই।
তারা কতবার গিয়েছে? বহুবার তারা গিয়েছে, সংসদ পরিচালনা করেছে। মানুষের তৈরি করা আইন দিয়ে যে মানুষের ভাগ্যের পরিবর্তন করা যায় না, 54 বছরের মানুষ, বাংলাদেশের এই মানুষ, এটা কিন্তু তারা উপলব্ধি করেছে এবং তারা বুঝতে পেরেছে যে মানুষের তৈরি করা আইন দিয়ে কখনো মানুষের ভাগ্যের পরিবর্তন করা সম্ভব নয়। এই জন্য প্রয়োজন হলো আল্লাহর আইন। আমরা তো সেই আল্লাহর আইন বাস্তবায়নের জন্য আমরা কাজ করবো নাকি ইনশাআল্লাহ? সম্মানিত ভাইরা, চলো চলো ঢাকা চলো একটা কর্মসূচি দিয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী, আপনারা শুনেছেন তো নাকি? যে আগামী 19 জুলাই ঐতিহাসিক সোহরাওয়ার্দী ময়দানে আমাদের জাতীয় সমাবেশ অনুষ্ঠিত হবে। সেই সমাবেশে আপনাদেরকে আমরা আহ্বান জানাচ্ছি, চলেন সবাই মিলে আমরা এই সমাবেশে যোগ দিই। কি বলেন, কি যাবেন তো নাকি? আমরা 7 দফা দিয়েছি, আমরা বলেছি এই 7 দফা বাস্তবায়ন না হওয়া পর্যন্ত বাংলাদেশে কোনো নির্বাচন হবে না। কয় দফা? 7 দফা। এই 7 দফা বাস্তবায়নের জন্য আমাদেরকে কাজ করতে হবে। তার মধ্যে অন্যতম দফা হলো পিআর পদ্ধতিতে নির্বাচন। কি বলেন ভাই? পিআর পদ্ধতিতে নির্বাচন। সমস্ত ভোটারদের ভোটের কি হবে? মূল্যায়ন হবে। এখানে ফ্যাসিস্ট আর দ্বিতীয়বার জন্ম নেওয়ার কোনো সাহস পাবে না, পাবে বলেন? এই জন্য এই পিআর পদ্ধতি আমাদের 7 দফার মধ্যে একটা অন্যতম দফা হলো পিআর পদ্ধতি নির্বাচন। তো আমরা এই 7 দফা দাবি আদায়ের জন্য আপনাদেরকে আহ্বান জানাচ্ছি, আসুন আমরা সবাই মিলে যে 19শে জুলাই যে কর্মসূচি ঘোষণা করা হয়েছে, আমরা সেই কর্মসূচি ঘোষণাকে আমরা যাতে সাফল্যমণ্ডিত করতে পারি এই আশা ব্যক্ত করে আগামী দিনে আমরা সবাই ঐক্যবদ্ধ থাকে আমাদের বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে ন্যায় ইনসাফের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে মানবিক বাংলাদেশ। আপনাদের সবাইকে উদাত্ত আহ্বান রেখে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।